এই ল্যাপটপটা নিতে পারেন আপু, এইটা এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে রাইজেন প্রসেসরের ল্যাপটপ,
ভাইয়া, সবগুলোর একই কালার মনে হচ্ছে আমার কাছে।
সবগুলো কালার সিলভার। আর সব আপনি জানেন সবচেয়ে ফেমাস, না না কাজ আপনার ডিফারেন্ট ডিফারেন্ট, কারণ সবগুলো কনফিগারেশন আলাদা।
সবগুলোর কাজও কি সেম?
যেমন রাইজেন প্রসেসর গ্রাফিক্সের কাজ করতে হলে এই ডিভাইসগুলো আপনার খুবই হ্যান্ডি হবে, যেগুলো ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন।
ওকে,
আর রাইজেন থ্রির ফোর থাউজেন্ড সিরিজ প্রাইস থাকবে রিজনেবল, মাত্র তিরিশ হাজার নশো টাকায়।
দামও তো অনেক বেশি হবে।
এইচপি এলিট বুকের eight four five G seven model, এটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে পঁচিশ পিসের মতো, আপনারা চাইলে বাছাই করে নিতে পারবেন
হুম, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার নয়শো টাকায়।
ওয়াও।
ইনশাল্লাহ অনেক ভালো ভালো অপশন আছে।
ও, তাহলে কি আমি একটু কম বলছি?
না না আপনি ঠিক প্রাইসই বলছেন, আপনার জন্য ওই প্রাইসে রাখতে পারবো ইনশাল্লাহ।
ওকে
আর আরও একটা দেখাই, যদি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ নিতে চান, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন এইচপি এলিটবুকের seven four five G six model, যেটা পাচ্ছেন
ভাইয়া, একটা কথা বলি, আমি তো ল্যাপটপের আগা মাথা কিছুই বুঝি না, আমার কাছে সবগুলোই ঘুরে ফিরে কেন জানি সেমই মনে হচ্ছে।
সেম মনে হচ্ছে, কিন্তু এগুলোর ইন্টারনাল অনেক চেঞ্জেস আছে, যেটাই আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি আপনি বুঝবেন। আর এটা পাচ্ছেন Ryzen seven pro three thousand series,
কিন্তু ভাইয়া, আমার মাথায় তো প্রেম ভালোবাসা ছাড়া কিছু ঢুকে নেই, কথা ঢুকবে কি হবে?
অবশ্যই ঢুকবে আপু।
গাইস, কথাটা কিন্তু ভাব ভাবনা চিন্তার কথা।
আচ্ছা আপু, এইটা কিন্তু প্রেম ভালোবাসা করার একটা বড় সড়ো মাধ্যম।
কি হবে?
আপনি এটাতে একসাথে কয়েকজনের সাথে প্রেম করতে পারবেন,
সি ভাইয়া, থাক।
মানে।